আমি মাংসতে একটু তেল দিব। আমি দুই বাচ্চারা একদমই ঝাল খেতে চায় না, ওদের জন্য আমি একটু ঝাল কমিয়ে দিব। এক চামচ ধনিয়ার গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিব। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সব কিছু করে রেখেছি, বেটে রেখেছি, আমি দিয়ে দিব। মেখে আমি আধা ঘন্টা রেখে দিব, তারপর রান্না করব। আলু ভেজে পেঁয়াজ ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে মাংস দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি তেজপাতা দিয়ে দিয়েছি, ভুলে গিয়েছিলাম দেওয়ার জন্য। এখন আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিব। আমার কষানো হয়ে গেছে, তো আমি এখন জল দিয়ে দিব। গোটা আস্ত রসুন আমি দিয়ে দিয়েছি, এই দেখুন। গরম মশলা দিয়েছি এবং একটা স্বাদ মশলা দিয়েছি, দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো।